গতি ভালোবাসি, বাতাস ছুঁই, চাকার ঘূর্ণয়নে উঠতে চাই, রাস্তা ডাকে, রোমাঞ্চ জাগে, তবুও জীবনের মায়া থাকে না। আসসালামু ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের মোটোব্লগে কথা বলবো বাইকের গতি নিয়ে। So let's get starts. আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় দেখি বা খবরের কাগজে পড়ি, মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত বেপরোয়া গতি কেড়ে নিল তরুণের প্রাণ। আমরা আফসোস করি, একটু মন খারাপ করি, তারপর নিজের জীবনে ফিরে যাই। কিন্তু কেউ ভাবে না আমি নিজেও তো সেই হেডলাইন হয়ে যেতে পারি। গতি শুধু এক অনুভব নয়, এটা এক প্রকার নেশা। আমরা যখন রাস্তায় বাইক নিয়ে বের হই তখন বাইকের স্পিড ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করি, আর যদি পাই ফাঁকা রাস্তা তাহলে তো কোনো কথাই নেই। প্রথমে ষাট, তারপর আশি, তারপর তো একশোতে টানা। ঠিক সেই সময় নিজের হার্টবিটটাও যেন একশোতে চলে যায়। একটা উত্তেজনা, একটা স্বাধীনতা, মনে হয় না আমরা বাইক চালাচ্ছি, মনে হয় আমরা উঠছি হাওয়ায় ভেসে গন্তব্য ভুলে। কিন্তু ঠিক এই সময় আমরা ভুলে যাই এই গতির রোমাঞ্চ যতই মধুর হোক, কখনো কখনো একটা ছোট্ট ভুল হয়ে যেতে পারে শেষের শুরু। যদি ব্রেক ঠিকমতো কাজ না করে, হঠাৎ গাড়ি উল্টো দিক থেকে এলো, বাইকের সামনে দৌড়ে এলো শিশু, তখন গতি আর স্বাধীনতা যেন দুটোই ধুলোয় মিশে যায়। জীবন থেমে যায়। ঘরে ফেরার অপেক্ষায় যারা, তাদের চোখে নামে কান্নার অন্ধকার। একটা মা অপেক্ষা করে ছেলেকে ফিরিয়ে নেওয়ার জন্য, ছোট বোন বলে তাড়াতাড়ি বাড়ি আয়। এই সব কিছুর চেয়ে কখনোই ওভার স্পিড বড় নয়, কারণ সেই ভাইটা যদি আর না ফেরে তবে মায়ের প্রহর গোনা হয় সেই শূন্যতায়, আর ছোট বোনের তাড়াতাড়ি আসা অনন্ত অপেক্ষায় হারিয়ে যায়। তাই বলছি ভাই, গতি ভালোবাসো, ভালোবাসো বাইক, তাতে দোষ নেই, কারণ সেটাই আমাদের নেশা, তবে লিমিট রেখে। কিন্তু হেলমেট পরো, নিয়ম মানো। আমরা গতি ভালোবাসি, কিন্তু জীবন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ।